জাদু জানে জাদু
ফিলিংস কেমন ছিল বলো?
ভাই আমি আরেকটু হলে হিসু করে দিতাম।
আসসালামু আলাইকুম, ইসমি নাইম ভাই।
It's me অচেনা হিরো।
ভাই আমরা কোথায় আসছি বলো?
আমরা যাব হচ্ছে ডাক বাংলা মাঠে, মানে ওইটা হচ্ছে আজকে উদ্যোক্তা মেলা হচ্ছে, মানে 5 দিন ব্যাপী, অলরেডি কালকে উদ্বোধন হয়ে গেছে, তো আজকে যাবো ওইখানে।
আমরা যাই তাহলে, তো কন্টিনিউ করতে থাকুন।
অবশ্যই
আমরা সোজা চলে আসি বিজয় মেলার সামনে আর কি ডাক বাংলোতে। আমরা যখন আসলাম তখন জনসমাগম না থাকলেও যত সন্ধ্যা হতেছিল ততটা লোকজন বাড়তেছিল, একটা মেলা মেলা ফিল আসতেছিল। তো আমরা মূলত গেছিলাম মেলার দ্বিতীয় দিন। তো আমি একা না, আমার সাথে শিশির ভাই সহ আরো অনেকে ছিল। আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলেই দেখতে পারবেন।
আসলে ডাক বাংলোর এখনকার আরো জমজমাট হচ্ছে, যত রাত হচ্ছে তত আরো জমজমাট হচ্ছে। যদি আমি দেখানোর চেষ্টা করি একটু।
আমরা সবাই মিলে চলে যাই মূলত নৌকাতে ওঠার জন্য।
অলরেডি ভাই বসে পড়েছি।
এটা শুরু হওয়ার পর এখানকার জাস্ট রিয়াকশনটা একটু দেখেন আপনারা।
ভাই ফিলিংস কেমন ছিল বলো?
বলো। ভাই আমি আরেকটু হলে হিসু করে দিতাম, বাট প্যাম্পাস পরে আসি নাই, এই জন্য হিসু করি নাই।
ভালো আছো? আসলে ডাক বাংলো মেলা এসে রাকিব ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কি অবস্থা ভাই বলো?
এই তো ভাইয়া, কেমন লাগছে মেলায়?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাইয়া। তো সেলিব্রিটির মানুষ এসব দিক ঠিক আছে?
না না না, I am not celebrity. Naim ভাইয়ের ভিডিও আমার কাছে অনেক বেশি ভালো লাগে আসলে, মানে কিভাবে উপস্থাপন করতে হয় সেটা অনেক ভালো।
অনেক অনেক ধন্যবাদ।
আর
আমরা কথা বলতে বলতে দেখি অলরেডি নৃত্য শুরু হয়ে যায়। তো চলুন আমরা একটু নাচ দেখে আসি। শুধু আপুর নাচ দেখলে হবে, আমাদের নাচ দেখবেন না। তো এখানে আমার কথা হলো আপুরা যদি নাচতে পারে তাহলে আমরা কেন পারবো না? তো আমরা নাচার জন্য স্টেজে উঠে যাই।
জাদু জানে জাদু জানে জাদু জানে রে।
আমরা নাচানাচি শেষ করে চলে আসি স্টলে দেখে আর কি স্টলগুলো ঘুরে দেখার জন্য। এখানে ছোট থেকে বড় অনেক ধরনের নতুন উদ্যোক্তারা দোকান দিছিল আর কি, অনেক ভালো লাগলো ওখানে গিয়ে।
আপু কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আসলে আপুর থেকে আমি একটা আচার আর কি অর্ডার দিয়েছিলাম, আমি আচারটা ট্রাই করছি, অনেক সুন্দর। আপনারা যারা নিতে চান অবশ্যই আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপুর পেজের লিঙ্ক এবং নাম্বার বক্সে দিয়ে রাখবো, আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো আপু এখানে কি কি পাওয়া যাচ্ছে একটু বলে দেন।
হ্যাঁ, এখানে আমাদের স্পেশাল ইউনিক আইটেম আছে হচ্ছে জাম, আমলকি এবং হচ্ছে আমাদের করমচা স্পেশাল, এবং রেগুলার আছে হচ্ছে আমাদের চালতা আছে, জলপাই আছে এবং আমের 2-3 রকম ভেরিয়েন্ট হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার স্টলটা মূলত কিসের যদি একটু বলতেন?
আমার স্টলটা হচ্ছে ট্রাভেলার্স অফ ঈশ্বরদী। এটা হচ্ছে ট্রাভেল গ্রুপ। ঈশ্বরদী থেকে যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্রে যারা ঘুরতে যেতে চায় অল্প খরচে, আমরা এই সকল ব্যবস্থা করে থাকি প্যাকেজের মাধ্যমে। যেমন তুমি দেখতে পাচ্ছ এখানে বান্দরবন 3000 টাকা, তারপরে কক্সবাজার 4500 টাকা, তারপরে কেওক্রাডং বগালে কেওক্রাডং 6500 টাকা, খাগড়াছড়ি সাজেক ভ্যালি 22শে জানুয়ারি 3 রাত 2 দিনের জন্য ওটা 5200 টাকা। এইভাবে অল্প খরচে আমরা এই প্যাকেজগুলো দিয়ে থাকি।
আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।